দর্শক, আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার গণ অভ্যুত্থানের মাধ্যমে বিদায় হয়েছে, বেশ ভালো কথা। এখন এই বিদায় হওয়ার পরে ছাত্রদের দ্বারা বর্তমান প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যত শিক্ষক আছে তারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। এতটাই নির্যাতিত হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে এই শিক্ষকরা নির্যাতিত হয়ে নিজেরা আত্মহত্যাও করেছে। যাই হোক, সে প্রসঙ্গ বাদে দিলাম। কিন্তু এই নির্যাতিত করেছে কারা? এই নির্যাতিত করেছে এই ছাত্র সমাজ, যারা এই শিক্ষকদের হাতে পড়াশোনা করে আজকে মানুষ হওয়ার চিন্তা ভাবনা করেছে বা করছে, তারাই এই শিক্ষকদের লাঞ্ছিত করেছে, প্রচণ্ড পরিমাণে লাঞ্ছিত করেছে। আর প্রাথমিক শিক্ষকরা এখন বেতন বোনাসের দাবিতে তারা রাস্তায় নেমে যখন আন্দোলন করছে, সেই আন্দোলনটা তাদের কতটুকু যৌক্তিক আমি জানি না, কিন্তু তারপরেও তাদের উপর যে অন্যায় হচ্ছে সেটা আসলে কতটুকু আমরা কিভাবে মেনে নিচ্ছি জানি না। তবে একজন শিক্ষক সে হলো মানুষ গড়ার কারিগর। একজন শিক্ষক জাতিকে উন্নত জাতিতে পরিণত করে। আর সেই শিক্ষকদের বেলায় খোদ প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা তিনি বলেছেন, না পোষালে শিক্ষকতা ছেড়ে অন্য পেশায় চলে যান। উনি কি শিক্ষকের কাছে পড়াশোনা করেননি? ওনার কি শিক্ষক ছিল না? আরে উপদেষ্টা, আপনি যখন পড়াশোনা করেছেন এই শিক্ষকের কাছেই পড়াশোনা করেছেন, আপনার কি শিক্ষক ছিল না? আপনি আজকে উপদেষ্টা হয়েছেন, অনেক বড় একটা জায়গায় বসেছেন, আমার চেয়ে আপনি অনেক শিক্ষিত আর অনেক জ্ঞানী, এজন্যই আপনাকে শিক্ষা উপদেষ্টা বানানো হয়েছে। আরে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারকে তো আপনারা বিদায় করেছেন, এখন আপনাদের কথাবার্তা আচার আচরণে সেই ফ্যাসিস্টের পথেই তো আপনারা মনে হয় হেঁটে চলছেন। এটা কেমন কথা? দেশটাকে সুন্দর করুন, সমৃদ্ধি করুন, ছাত্র সমাজকে আদর্শ শিক্ষা দিন, ভবিষ্যতে যেন এই দেশটা আরো সুন্দর এবং সমৃদ্ধির পথে এগিয়ে চলে। দর্শক, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।